কালকে তোমাদের উচ্চ মাধ্যমিক ইভিএস অর্থাৎ পরিবেশবিদ্যা পরীক্ষা। দেখো হাতে মাত্র আর কয়েক ঘন্টা সময় আছে, একবার এক ঝলক তোমরা দেখে নাও তোমাদের কোন মানে কোয়েশ্চেনগুলো, ব্রড কোয়েশ্চেনগুলো তোমরা একবার এক ঝলক দেখে নাও কোন কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট। চলো প্রিয় শিক্ষার্থীরা দেখে নেওয়া যাক তোমাদের বড় প্রশ্ন কোনগুলো কোনগুলো ইম্পর্টেন্ট। অবশ্যই আমি সেগুলো বলে দিয়েছি। দেখো তোমাদের চল্লিশ নম্বরের কোশ্চেন দেখে নাও, টোটাল তোমাদের চল্লিশ নম্বর ব্রড কোশ্চেন। দেখো এখানে জীববৈচিত্র্য থেকে এই অধ্যায় থেকে তোমাদের রেখেছি, দেখো জীববৈচিত্র্য বিনাশ বা ধ্বংসের বা নষ্ট হওয়ার কারণগুলো তোমাদের সংক্ষেপে ব্যাখ্যা করতে হবে। আর গার্হস্থ্য জীববৈচিত্র্য কাকে বলে, তো ফাইভ প্লাস থ্রি থাকবে। আর দেখো ইনসিটু কনজারভেশন এবং এক্সিটু কনজারভেশনের মধ্যে পার্থক্য কি, ঠিক আছে। আর জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলতে কি বোঝো, ওকে। আর সঙ্গে সঙ্গে দেখো তোমাদের বাকি কোশ্চেনগুলো রেখেছি রেখেছি এগুলো কিন্তু তোমরা সময় থাকলে এক ঝলক কিন্তু তোমরা দেখে নেবে, ঠিক আছে। অবহেলা করা যাবে না, একটা দুটি কোশ্চেনের উপরে কিন্তু ভরসা করা যাবে না। দ্বিতীয় অধ্যায়, এই দ্বিতীয় অধ্যায়ের মধ্যে তোমাদের পরিবেশ ব্যবস্থাপনায় দেখো এই কোশ্চেনই তোমাদের এবার ভিভিআই হতে চলছে। পরিবেশ সুরক্ষা আইন উনিশশো ছিয়াশি সালের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। সেই সঙ্গে খণ্ডিত আরেকটি কোয়েশ্চেন, পরিবেশ ব্যবস্থাপনার যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো সংক্ষেপে বিবৃতি করো, হয়ে গেল। অথবা যে তোমরা কিন্তু এই কোশ্চেনটা কিন্তু খুবই খুবই ভিভিআই প্রিয় শিক্ষার্থীরা। পরিবেশ সূচকের মূল্যায়ন বলতে কি বোঝো, উদাহরণ সহ ব্যাখ্যা করো, থ্রি প্লাস ফাইভ, ওকে। আর এই কোশ্চেনে জাস্ট চোখ বুলিয়ে যেও। দেখো এরপরে রেখেছি দেখো তিনে বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা প্রয়োজনীয়তা সংক্ষেপে আলোচনা করো। তারপরে রয়েছে দেখো প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে মানুষের ভূমিকা কি, একবার দেখলেও দেখতে পারো, ওকে। এই কোশ্চেনটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবার কার্বন ব্যবসা কাকে বলে, পরিবেশ ব্যবস্থাপনার গ্রহণযোগ্য পদক্ষেপগুলো ব্যাখ্যা করো। আর এই কোশ্চেনটি তোমাদের কিন্তু ভিভিআই, ঠিক আছে। বসুন্ধরা সম্মেলন জানো তোমরা হয়েছে, বসুন্ধরা সম্মেলন উনিশশো বিরানব্বই সালে, ঠিক আছে, রিও ডি জেনিরোতে। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের মধ্যে দেখো লাস্ট মিনিট সাজেশন দেখে যাও, সবই আশা করি কমন পড়বে, তো দেখে নিও, ঠিক আছে। এখন তোমরা পড়বে কি পড়বে না তোমাদের ব্যাপার। সুস্থায়ী সমাজ কাকে বলে, সুস্থায়ী উন্নয়নের সঙ্গে এর সম্পর্ক ব্যাখ্যা করতে হবে। আর সেকেন্ড রয়েছে ভিভিআই, বুঝতেই পারছো সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝো, বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের বা কালের জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রে সুস্থায়ীর আবশ্যকতা তোমাদের ব্যাখ্যা করতে হবে। এই কোশ্চেনটি কিন্তু খুবই খুবই ভিভিআই, দেখো ভিভিআই। তারপরে রয়েছে দেখো ট্রিপল স্টার, এটাও ভিভিআই। সুস্থায়ী উন্নয়নের প্রধান লক্ষ্যগুলো কি কি, তারপরে সুস্থায়ী উন্নয়নের গড়া গড়ার ক্ষেত্রে প্রধান পদক্ষেপ বা নীতিগুলি, পদক্ষেপ বা নীতিগুলি ব্যাখ্যা করো। তারপরে চতুর্থ নম্বর কোশ্চেন রয়েছে দেখো বাস্তুতান্ত্রিক উন্নয়ন সাথে আর্থ আর্থসামাজিক উন্নয়নের সম্পর্ক তোমাদের চিত্রসহ ব্যাখ্যা করতে হবে, চিত্রসহ কিন্তু ট্রিপল স্টার কিন্তু এটা। জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার কি সম্ভব, উদাহরণ সহ ব্যাখ্যা করো। তারপরে আর বাকি কোশ্চেন, হ্যাঁ পরিবেশ সচেতনতা বাড়িয়ে তোলার জন্য শিল্প সংস্থাগুলোর ভূমিকা কি, এই কোশ্চেনটা বড় কোশ্চেন, চারটে কোশ্চেন গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর সাত নম্বরের কোশ্চেনটি তোমরা একবার দেখিয়ে যেও। লাস্ট অধ্যায় রয়েছে দেখো তোমাদের চতুর্থ অধ্যায় সুস্থায়ী কৃষি। দেখো এই কোশ্চেন খুবই ভিভিআই, ঠিক আছে, প্রশ্ন ফুললি আশা করি পেয়ে যাবে। পরিবেশের উপর কৃষি রাসায়নিকের প্রভাব আলোচনা করো, কোশ্চেনটি ঘুরিয়ে এইভাবেও দিতে পারে।
এরপরে রয়েছে দেখো সুস্থায়ী কৃষি ব্যবস্থায় জৈব ব্যবস্থা জৈব সারের ভূমিকা ব্যাখ্যা করো, জীব ভান্ডার কাকে বলে। এই দুই দুটি কোশ্চেনের মধ্যে দুটি কোশ্চেনও পেতে পারো বা এখান থেকে কিন্তু একটি কোশ্চেন পাবি। সেই সঙ্গে এই কোশ্চেনগুলো তোমরা একটু চোখ বুলিয়ে নিও। আর রয়েছে মাইক্রোরাইজা, দেখো মাইক্রোরাইজার ভূমিকা কি, ফসল উৎপাদনে মাইক্রোরাইজার ভূমিকা কি, তিন নম্বরের কোশ্চেনটি কিন্তু পড়ে নিও। তারপরে ভিভিআই এর মধ্যে আরেকটি রয়েছে খুবই খুবই ভিভিআই, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আসার মতো সম্ভাবনা এই কোশ্চেন। ফসল উৎপাদনে মাটির গুরুত্ব আলোচনা করো, টিস্যু ভান্ডার কাকে বলে, ওকে, বা টিস্যু ব্যাংক বা টিস্যু ভান্ডার কাকে বলে। তবে এই কোশ্চেনটি আশা করি প্রথম কোশ্চেনটি, প্রথম দুটি কোশ্চেন আর এই, এই যে তোমাদের বললাম আহ তৃতীয় চতুর্থ নম্বর কোশ্চেন, এই কোশ্চেনগুলো তোমরা কিন্তু অবশ্যই মুখস্থ করে ফেলো, পয়েন্টগুলো কিন্তু মুখস্থ করে মুখস্থ করে নাও, আর পয়েন্টগুলো মুখস্থ করে করলেই লিখতে পারবে, ঠিক আছে। অবশ্যই পয়েন্টগুলো লিখবে, পয়েন্টগুলো লিখে তুমি বানিয়ে লিখবে, হাতে টাইম নেই, কোনো কোশ্চেন ছাড়া চলবে না, সমস্ত কোশ্চেনে আনসার করে দিয়ে আসবে, ঠিক আছে। আর প্রত্যেকটি দেখো পাঁচ নম্বরের শস্যের বিবিধ রোগ কি, এর প্রতিকার সম্পর্কে একটি টিকা লেখো, ঠিক আছে। আর সুস্থায়ী কৃষির বিভিন্ন উপাদানগুলি সংক্ষেপে বর্ণনা করো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই পিডিএফ উত্তর সহ যদি পিডিএফ পেতে চাও, উত্তর উত্তর সহ পিডিএফ পেতে গেলে কিন্তু তোমার দেখো তোমাদের nine zero six two three eight double six seven nine এই নাম্বারে তোমাদের কিন্তু পিডিএফ পেয়ে যাবে। তবে পিডিএফ পেতে গেলে কিন্তু তোমাদের এই মুহূর্তে তোমরা কিন্তু একশো পঁচিশ টাকা তোমাদের পেমেন্ট করলে টোটাল টোটাল কিন্তু পিডিএফ পেয়ে যাবে। তোমরা কিন্তু একবার দেখে নিলে তোমরা কি তোমাদের কিন্তু মুখস্থ হয়ে যাবে, পয়েন্টগুলো মুখস্থ করে নেবে, তারপরে তোমাদের কিন্তু তোমরা সব লিখতে পারবে, ঠিক আছে। Thank you, thank you তোমাদের, টাটা বাই। কালকে পরীক্ষার জন্য সবার বেটার হয়, সমস্ত কোশ্চেন আনসার করে দিয়ে আসবে। Best of luck, best of luck কালকের জন্য। Thank you, thank you.